গাছের সঙ্গে দুটি দুটি ছোট্ট ছোট্ট শিশু বাচ্চা বান্ধা রাখছো, কারণ কি? কার বাচ্চা? আব্দুল্লাহ আনসারী ডাক দেয় বলেন, নবী গো, যে সন্তান দুটি গাছের সঙ্গে বাইধা রাখছে ওই সন্তান দুটি আমার, কি জন্য এই গাছের সঙ্গে এইভাবে বাইধা রাখছে? ও নবী গো, এই যে দেখেন আমার বাড়ির সঙ্গে এক ইহুদির বাড়ি, থাকে না এরকম বাড়ি ঘর? মুসলমানের সঙ্গে হিন্দু বসবাস করে। নবী গো, আমার বাড়ির সঙ্গে ইহুদির বাড়ি, ইহুদির বাড়িতে দুইটা খেজুর গাছ বুনছে, খেজুর গাছ বাঁকা হইয়া আমার বাড়িতে চলে আসছে। আছে না এরকম খেজুর গাছ? গোড়া এক জায়গায়, মাথা কে ইহুদি একটু ধনী মানুষ, আর আমি কেমন বড় লোক এটা তো আপনার অবস্থা আছে। ইহুদি ধনী মানুষ, অধ্যাপটের ঠেলা আমি কথাই বলতে পারি। নবী গো, ইহুদির বাড়িতে দুইটা খেজুর গাছ বাঁকা হইয়া আমার বাড়িতে চলে আসছে। আমার এই শিশু সন্তান দুটি খেজুর গাছের থেকে খেজুর গুলা এরকম পেকে পেকে মাটির মধ্যে পড়ে যায়, মাটির থেকে কুড়াইয়া কুড়াইয়া আমার ছেলেরা সেই খেজুর গুলা খায়। কে ইহুদি আমার ছেলে সন্তানদের মা বাবা তুলে এরকম গালিগালাজ করে, নবী নিয়েও গালিগালাজ করে, মুসলমান নিয়েও গালিগালাজ করে। সেই জন্য খেজুর যেন না খায়, সেই জন্য আমার সন্তানদেরকে গাছের সঙ্গে বাইরে রাখছি। এই ইবাদত করার জন্য কি ধনী হওয়ার প্রয়োজন আছে? অনেকেই যদি মনে মনে চিন্তা করে আমি কাজ করে সারতে পারি না, আমি নামাজ পড়ুন কি? সকালবেলা যাই জমিতে, হুজুর আপনারা তো আজারা খান আর তাল পান না, মসজিদ নিয়ে পড়ে থাকেন, সকালবেলা মাঠে যায় আর সেই বিকালবেলা বাড়িতে আসি, নামাজ পড়ুন কোন সময়? এরকম লোক আছে না নাই? কয় কি কয় না? তাহলে বোঝা গেল এই এই নামাজ পড়তে গেলেও ধনী হওয়ার প্রয়োজন, ওনার কথা এটা বোঝা যায়, ঠিকই না? টাকা পয়সার মালিক হইলে এরপরে নামাজ পড়বো, তাছাড়া নামাজ পড়ার দরকার নাই, এটা অনেকে মনে করে, করে কি করে না? আসলে গরিব মানুষ যাদের টাকা পয়সা কম তারাই বেশি নামাজ বেশি পড়ে, ঠিক না? নবীর একজন সাহাবী ছিলেন, অত্যন্ত গরিব একজন সাহাবী, আব্দুল্লাহ আনসারী। কি সাহাবী? ধনী না গরিব? দিন আই না দিন খাইতো, এর সাথে গরিব আর হতে পারে? যেদিন কামাই করে ওদিন খায়, যেদিন কামাই করেন না ওদিন খান না, উপাস থাকে, চুলায় আগুন জ্বলে না। তাহলে ধনী না গরিব? গরিব। তো একদিন এই আব্দুল্লাহ আনসারী কেমন গরিব, এই দুই তিন মিনিটের মধ্যে বোঝায় দেবো, এরপরে মোনাজাত দিয়ে দেবো ইনশাআল্লাহ।
এই আব্দুল্লাহ আনসারী নবীজির পিছনে নামাজ পড়ে। কার পিছনে? নবীজির পিছনে নামাজ পড়ে। সবার পিছনে যায়, সবার আগে বের হয়ে আসে। আছে না এরকম কিছু মুসল্লি? দেখবেন যেই মুসল্লি পিছনে যায় মসজিদে তার হারাহারি বেশি। শুক্রবারে শুক্রবারে যায় ইমাম সাহেব মানে একটা আজারে একটা গুতা দেয়, কি হুজুর এখন পর্যন্ত বয়ান শেষ করেন না, দেড়টা বেজে গেছে। হ্যাঁ, ও কিন্তু মাত্র আইছে, এখনো জায়গাও পায় নাই, বস বসে সেই জায়গাও পায় নাই, এত পরে আসছে, ও আগে যাইব। দেখবেন শূন্য তো পড়ে না, জুমার নামাজ কই রেই করে কি দৌড় দিয়ে বাইরে যায়। আছে না এরকম? মুসল্লি তো কয়েক প্রকার, একটা আছে পাঞ্জাগানা মুসল্লি, একটা আছে সাপ্তাহিক মুসল্লি, আর একটা আছে বাৎসরিক মুসল্লি। আছে না নাই? আমার তো চিন্তা হয় যারা বাৎসরিক মুসল্লি, বাৎসরিক মুসল্লি মানে যে ঈদের নামাজ যারা পড়ে, আমার তো চিন্তা হয় ঈদের নামাজ পড়ে না জানাজা নামাজ পড়ে। আমি মাঝে মধ্যে খেয়াল করছি ঈদের নামাজে যাইয়া পিছনেও তো দাঁড়াইছি নাকি, না খালি ইমামতি করছি জীবন ভরা, পিছনে যে দাঁড়াইছি ঈদের নামাজে যাইয়া আমি আবার নজর করে দেখছি যে ও যে সারা বছর নামাজ পড়ে নাই, ওর নামাজটা কেমনে পড়ে তো দেখার দরকার আছে না? দরকার আছে না? এখন পিছনে তাকায় দেখি এই বেটা যে হাত বাঁধছে না কি করছে, এখন এই জানাজার নামাজের মতো একটা অবস্থা করে ফেলাইছে। এখন কি হঠাৎ করে ঈদের নামাজে খাড়াইছে, এরকম দাপানি মাইরে উঠছে। কি হচ্ছে আমি ব্যাপার কি এরকম করলো কে? ও সামনের মানে ও আন্দাজ পাইতেছে না, ওকে হাত তুলবো না বাঁধবো, এই একটা অবস্থার মধ্যে পড়ে গেছে গা। ও নিজে না জানার কারণে সামনের দিকে তাকাইছে যে সামনেরটাই যেমন করবো আমিও, আছে না এরকম? সামনে যে দিকে তাকাইছে হ্যাঁ তো দুই বছর ধরে নামাজ পড়ে না। অবস্থা তো আমাদের এরকম হয়ে গেছে, ঠিক কিনা? তা আব্দুল্লাহ আনসারী ধনী না গরিব? একটা নোটিশ আসছে, তাই না ভাই? এটাই তো বলছিলেন। হ্যাঁ, এই জন্য ঘটনাটা বলতেছি, শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ? তো আব্দুল্লাহ আনসারী ধনী না গরিব? সবার পিছনে মসজিদে যায়, আবার নামাজ শেষে সালাম ফিরাইতে দেরি, মসজিদ থেকে বের হয়ে বাড়িতে যাইতে দেরি নাই। তো নবীজির কাছে কমপ্লেন আসলো, নবী গো আপনার সাহাবী মসজিদে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত হয়, কিন্তু আসে পরে যায় সবার আগে। এরকম একদিন দুই দিন হঠাৎ করে নবীজি একটু খেয়াল করছে, সাহাবীরা যে কয় এটা আমি একটু দেখি তো, তো আসলেই দেখে আসে পরে যায় সবার আগে। তো একদিন একটা দিল যে কয়েকজন সাহাবী নিয়ে আমি আনসারীর বাড়িতে যাব। তো বাড়িতে গেছে কয়েকজন সাহাবী নিয়ে আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গেছে। নামাজের পরপরই, নামাজ নামাজের পর পরে বাড়িতে গেছে। বাড়িতে যাইয়া বাড়ির সামনে দাঁড়াইয়া ডাক দিছেন, আব্দুল্লাহ আনসারী।
বাড়ির বাইরে দাঁড়িয়ে ডাক দিছে, নাকি ঘর ঘরে বাড়িতে ঢোকা যায়? অনুমতি ছাড়া কারো বাড়িতে ঘর ঘরে ঢোকা যায়? ঢোকা যায় না। তো বাড়ির বাইরে দাঁড়াইয়ে ডাক দিছে, আব্দুল্লাহ আনসারী, আনসারী। কোনো ডাকের কোনো সাড়া নাই। আমার নবীজি বলছেন, সাহাবীরা বোধহয় ও বাড়িতে আসে নাই, বোধহয় অন্য কোনো কাজে গেছে, চলো আবার অন্য এক সময় আসবো। যেই ঘুইরা আবার মসজিদের দিকে রওনা করছে, হঠাৎ করে পিছন দিক থেকে আব্দুল্লাহ আনসারী ডাক দিছে, নবী গো, নবীজি, এই তো আমি আনসারী। একটা দৌড় দেয় নবীজির কাছে চলে আসছে। আনসারী, তোমার নামে তো কমপ্লেন চলে আসলো, তুমি সবার আগেই মসজিদ থেকে বের হয়ে চলে আসো, তো কারণটা কি? কারণটা কি? এটা একটা কারণ আছে না? আব্দুল্লাহ আনসারী নবীকে বলতেছেন, নবী গো, কারণটা আমি বলতে পারবো, কিন্তু এই যে সাথে যে সাহাবীরা আছে এদের সামনে আমি বলতে পারবো না। নবীজি বলছেন, সাহাবীরা তোমরা একটু দূরে যাও, দেখি আমার সাহাবী কি বলে আনসারী। একটু দূরে গেছে, আব্দুল্লাহ আনসারী ডাক দেয় বলে, নবী গো, এই যে দেখেন আমার গায়ের মধ্যে যে জামাটা আছে, এই জামাটা ছাড়া আমাদের ঘরের মধ্যে আর কোনো জামা কাপড় নাই। একটা জামা কাপড় পরেই, এই একটা জামা পরেই আমিও নামাজ পড়ি, আবার এইটা পরেই আমার বিবিও নামাজ পড়ে। অনেক ধনী। এই কথা শুই না কি বুঝলেন? একটা জামা পরেই আমিও আপনার পিছনে নামাজ পড়ি, নামাজ পড়া শেষ হলে দৌড় দিয়ে আসা বাড়িতে আসা এই জামাটা খুইলা আমার বিবিরে দেই, আমার বিবি এই জামাটা পরে দান করে আমার বিবিও নামাজ পড়ে। এই জন্য আমি মসজিদে দেরি করতে পারি না। এই কথা বলার সাথে সাথে আমার নবীজি চোখের পানি ছাইরা দিচ্ছে। অন্যান্য সাহাবীরা দূর থেকেই বলতেছে, সাহাবী আনসারী কিরে বইল নবীরে, নবীরে কি কষ্টদায়ক কোনো কথা ফেলছে? মুসলমান ভাইয়েরা, বাবাজি খারাপ লাগতেছে? বাবাজি প্রতিদিন চলে মাহফিল, আমরা তো কি বলবো আর কি বুঝাবো, এই কণ্ঠ প্রতিদিন বাজে, আর কত চালাবো? যদিও কোন রকম হয়, কিছু মনে করেন না। এক এক দিন এক এক জেলায়, আজকে আসছে এখানে, আগামীকাল যাব নরসিংদী, নরসিংদী থেকে আসবো সিরাজগঞ্জ, এরকম এক জেলা থেকে আরেক জেলা, এরকম ঘুম নাই ঠিক মতো, খাবার নাই ঠিক মতো, চলতেই থাকে চলতেই থাকে। এত খাবার আপনারা তৈরি করেন, অথচ খাওয়া আমাদের জন্য খুব একটা সুবিধা, আপনাদের সুবিধা কিন্তু আমার জন্য সুবিধা হয় না, কারণ খাইলে তো ওয়াজ করা যায় না, করা যায়? মুসলমান ভাইয়েরা, দ্বীনের নবী বলেন, রে সাহাবীরা আমার দিকে চলে আসো। সব সাহাবীরা দৌড় দিয়ে নবীজির সামনে চলে আসছে।
তোমাদের মধ্যে এমন কেউ আছে আব্দুল্লাহ আনসারীর কিছু জামা কাপড়ের ব্যবস্থা করে দিতে পারো? সাহাবীদের মধ্যে হযরত উসমান গনি ধনী ছিলেন, ঠিক কিনা? উসমান গনি আবার সেই জায়গায়। হযরত উসমান গনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যদি অনুমতি দেন, যদি একটু সুযোগ করে দেন, আমি ব্যবস্থা করে দিব। আব্দুল্লাহ আনসারীর জামা কাপড়ের ব্যবস্থা হয়ে গেল। বাড়ির দিকে, মসজিদের দিকে রওনা করবেন, হঠাৎ করে নজর করে দেখে গাছের সঙ্গে দুটি সন্তান বাঁধা। গাছের সঙ্গে দুটি দুটি ছোট্ট ছোট্ট শিশু বাচ্চা বান্ধা রাখছো, কারণ কি? কার বাচ্চা? আব্দুল্লাহ আনসারী ডাক দেয়, বলেন, নবী গো, যে সন্তান দুটি গাছের সঙ্গে বাইধা রাখছে, ওই সন্তান দুটি আমার। কি জন্য এই গাছের সঙ্গে এইভাবে বাইধা রাখছে? ও নবী গো, এই যে দেখেন আমার বাড়ির সঙ্গে এক ইহুদির বাড়ি, থাকে না এরকম বাড়ি ঘর? মুসলমানের সঙ্গে হিন্দু বসবাস করে। নবী গো, আমার বাড়ির সঙ্গে ইহুদির বাড়ি, ইহুদির বাড়িতে দুইটা খেজুর গাছ বুনছে, খেজুর গাছ বাঁকা হইয়া আমার বাড়িতে চলে আসছে। আছে না এরকম খেজুর গাছ? গোড়া এক জায়গায়, মাথা কে ইহুদি একটু ধনী মানুষ, আর আমি কেমন বড় লোক এটা তো আপনার অবস্থা আছে। ইহুদি ধনী মানুষ, অধ্যাপটের ঠেলা আমি কথাই বলতে পারি। নবী গো, ইহুদির বাড়িতে দুইটা খেজুর গাছ বাঁকা হইয়া আমার বাড়িতে চলে আসছে। আমার এই শিশু সন্তান দুটি খেজুর গাছের থেকে খেজুর গুলা এরকম পেকে পেকে মাটির মধ্যে পড়ে যায়, মাটির থেকে কুড়াইয়া কুড়াইয়া আমার ছেলেরা সেই খেজুর গুলা খায়। কে ইহুদি আমার ছেলে সন্তানদের মা বাবা তুলে এরকম গালিগালাজ করে, নবী নিয়েও গালিগালাজ করে, মুসলমান নিয়েও গালিগালাজ করে। সেই জন্য খেজুর যেন না খায়, সেই জন্য আমার সন্তানদেরকে গাছের সঙ্গে বাইরে রাখছি। সন্তানদেরকে গাছের সঙ্গে বাইদা লালন পালন করা এটা কি সোজা?
সাহাবীরা রে, তোমাদের মধ্যে এমন কেউ আছে দুইটা গাছ ক্রয় করে দিতে পারবে? হযরত উসমান গনি ডাক দেয়, বলেন, নবী গো, এই কাজটাও যদি আপনি সুযোগ করে দেন আমি একটু চেষ্টা করে দেখতে পারি। ঠিক আছে, যাও। উসমান গনি একটা দৌড় দেয় ইহুদির বাড়িতে চলে গেছে। ইহুদির বাড়িতে যাইয়া ডাক দেয়, বলে, ইহুদি রে, তোমার বাড়িতে খেজুর গাছ, গাছটাও বেশি সুন্দর না, আরেকজনের বাড়িতে চলে গেছে, গাছ দুটা কি তুমি বিক্রি করবা? ইহুদি মানুষ তো একটু শয়তান টাইপের, একটু বুদ্ধিও বেশি, বুঝা ফেলাইছে, একটু প্রয়োজন ছাড়া এটা আসে। গাছ তো বেচবার চাই না, বেচবো একটা কারণ আছে, শর্ত আছে। কি শর্ত? একটা গাছের বিনিময়ে আমাকে একশোটা খেজুর গাছ দিতে। কয়টা? তা দুইটার বিনিময়ে কয়টা? উসমান গনির তো আবার খেজুর গাছের অভাব নাই। আর উসমান গনি এই কথা শোনার সাথে সাথে তাড়াতাড়ি তাড়াতাড়ি মালিকানা দাও, তাড়াতাড়ি মালিকানা দাও। তুমি তো একটার বিনিময়ে একশো পিস চাইছো, তুমি যদি একশো বিঘাও চাইতা তোমার নামে আমি রেজিস্ট্রি করে দিতাম। সাথে সাথেই একটা খেজুর গাছের বিনিময়ে কয়টা খেজুর গাছ? একশো। আর দুইটার বিনিময়ে দুইটা, দুইশো। দুইটা খেজুর গাছের বিনিময়ে দুইশো খেজুর গাছ। কাগজপাতি কমপ্লিট করে ইহুদিরে বইলে আসছে, খেজুর গাছ দুইটা, এটা তোর কাইটা নিয়ে আসা যাবো না, না তাহলে ভোগ করা যাবো। খেজুর গাছ তোমার বাড়িতে থাকবো দুইটা, আমরা ব্যবহার করুন, আর আমার বাগানে দুই শত খেজুর গাছ থাকবে, তুমি ভোগ করবে। এটাই তো সিস্টেম। মুসলমান ভাইয়েরা, হযরত উসমান গনি কাগজ হাতে লইয়া একটা দৌড় নবীজির সামনে চলে আসছে। ও নবী গো, এই তো নেন কাগজ নিয়ে আসছে, মালিকানা নিয়ে আসছে। মালিকানা আব্দুল্লাহ আনসারীর হাতে নবীজি দিয়ে ডাক দেব, আব্দুল্লাহ আনসারী রে, আজকে থেকে এই খেজুর গাছ দুটি তোমার। তাহলে দেখেন, একটা খেজুর গাছ, দুইটা খেজুর গাছ, একটার বিনিময়ে একশো, দুইটার বিনিময়ে দুইশো। এটা যে দিল, এটা কাকে খুশি করার জন্য? নবীকে খুশি করার জন্য। নবী খুশি হইলে কে খুশি হয়?